হাতে গোনার কয়েকটা দিন বাকি। আমরা বাণীপুর লোক উৎসব আপনারা যারা দেখছেন আমাদের ফেসবুক পেজের মধ্যে দিয়ে, এই বাণীপুর লোক উৎসবের কাজ কিন্তু 2 মাস আগে থেকেই শুরু হয়ে গেছে। মূলত এই অফিস থেকে, এই ঘর থেকেই বাণীপুর লোক উৎসবের সমস্ত অফিসিয়াল কাজকর্ম করা হয়। সে অফিসিয়ালস যারা রয়েছেন তাদের মধ্যে থেকে আমরা দুজনকে পেয়েছি। আপনাদের একটু নামটা বলবেন?
সৈকত মণ্ডল, দপ্তর উপসমিতি আহ্বায়ক।
অভিজিৎ সাহা, আহ্বায়ক।
আচ্ছা, আপনারা তো প্রচুর পরিশ্রম করেন সারাদিন রাত্রি এবং খাটছেন, সব তথ্যটাই আপনাদের কাছে আসে। এবারে বিশেষ করে নতুনত্ব কিছু রয়েছে আপনাদের কাছে? এই
নতুন মেলা এবারে সংযোজন লিটল ম্যাগাজিন এবং মহিলা ফুটবল প্রতিযোগিতার মতো কিছু কাজ আমাদের মধ্যে ঢুকছে এবং আর্ট গ্যালারি, এর পাশাপাশি আরও নানাবিধ নতুন নতুন জিনিস এবং উত্তর 24 পরগনা জেলা সবলা মেলার কাজ এই মুহূর্তে যেটা চলছে আমাদের কাছে, সেটা উত্তর 24 পরগনা জেলা সবলা মেলার পারমিশন সংক্রান্ত কাজ, তার একটা পার্টের কাজ আমরা এই মুহূর্তে ধরেছি। আর মোটামুটি অফিসিয়াল পেপার ওয়ার্কস এবং পারমিশনের কাজ প্রায় শেষ পর্যায়ে। আমার আরও একজন কনভেনার আছেন, তিনি আমার সিনিয়র বিশ্বজিৎ সাহা, গবাদা নামে পরিচিত, তিনি একটু ব্যস্ত আছেন অন্য কাজে। অফিসিয়ালি মূলত কম্পিউটার এবং ইমেল এই টাইপের যে জিনিসগুলো থাকে, এখন প্রযুক্তির ব্যবহার যে হারে বাড়ছে সে হারে আমাদের পাল্লা দিয়ে সে কাজগুলি করতে হচ্ছে। বাণীপুর লোক উৎসব আমাদের একটা আবেগের জায়গা, সেটা ধীরে ধীরে আধুনিকতা এবং ঐতিহ্যের মেলবন্ধনে আজ 69তম বর্ষে শুভ পদার্পণ। আগামী দিনে আমরা 70তম বর্ষে পা রাখতে যাচ্ছি। 2025 সালে আমরা 69তম বর্ষকে বরণ করব। আগামী 3রা জানুয়ারি থেকে 11ই জানুয়ারি বাণীপুর জনতা কলেজ ময়দানে আপনাদের সকলকে আসবার জন্য আহ্বান করছি। এবং আমাদের মুখ্যত যে কাজটা এই অফিস থেকে পরিচালিত হয়, সবাই এখানে সে রবীন্দ্রনাথ ঠাকুরের কথা অনুযায়ী নানা ভাষা নানা জাতি নানা পরিধান, বিবিধের মাঝে দেখো মিলন মহান। এখানে বয়োজ্যেষ্ঠ মানুষও যেমন আছেন, জুনিয়র আমাদের মতো নতুন প্রজন্মের ছেলেরাও আছেন, সবার মিলেমিশে একাত্মবোধে বাণীপুর লোক উৎসব আজ একটা মহামিলন ক্ষেত্রে পরিণত হয়েছে। তার একটা পার্ট এই উপসমিতি।
আচ্ছা সৈকতবাবু, আপনারা তো এখান থেকে সমস্ত ইমেলটা আপনারা সামলান, তো এবার বাণীপুর লোক উৎসবে বিশিষ্ট কোনো মানুষের শুভেচ্ছা বার্তা কি এসছে মেলে?
শুভেচ্ছা বার্তা একটু শেষের দিকে আসে, এখনও পর্যন্ত কয়েকজনে এসছে, কিন্তু সেগুলো এখন পাবলিশ করা যাচ্ছে না, কনফিডেন্সিয়াল বিষয়, পরবর্তীতে সেটা প্রকাশিত হবে।
আচ্ছা, এবারের যে মেলা, সেই মেলার মানে উদ্বোধক কে থাকছেন?
এবং উদ্বোধক থাকছেন এখন আজকেই আমাদের ছিল প্রেস মিট, প্রেস মিট থেকে প্রকাশিত হয়ে গেছে।
জাতীয় পুরস্কারপ্রাপ্ত শিল্পী, পটশিল্পী কল্পনা চিত্রকর। তিনি ভারত সরকারের বস্ত্র মন্ত্রক দ্বারা স্বীকৃত একজন জাতীয় পুরস্কারপ্রাপ্ত শিল্পী।
এছাড়া উদ্বোধনী অনুষ্ঠানে কাদের আপনারা আমন্ত্রণ করেছেন এবং কাদের কনসার্ন ইতিমধ্যে পেয়ে গেছেন?
আমাদের উত্তর 24 পরগনা জেলা শাসক সহ বারাসাত লোকসভা কেন্দ্রের মাননীয় সাংসদ ডাক্তার কাকলি ঘোষ দস্তিদার সহ একঝাঁক মন্ত্রীবর্গ থাকছে এবং বিশেষত হাবড়া পৌরসভার পৌরপ্রধান, যিনি পদাধিকার বলে এই উৎসবের সভাপতি, সহ পার্শ্ববর্তী অশোকনগর পৌরসভার পৌরপ্রধান মাননীয় প্রবোধ সরকার এবং পার্শ্ববর্তী গোবরডাঙ্গা পৌরসভার পৌরপ্রধান শঙ্কর দত্ত মহাশয়। এছাড়াও জেলা পরিষদের সভাপতি, সহসভাধিপতি এবং বিশেষ করে হাবড়া পঞ্চায়েত সমিতির সভাপতি নেহাল আলী মহাশয়। এছাড়াও আরও থাকবেন আমাদের বিডিও সাহেব সুবীর কুমার দণ্ডপাত মহাশয়। সর্বত্র সহযোগিতায় হাবড়া পৌরসভা।
আপনাকে অশেষ ধন্যবাদ জানাচ্ছি। আমাদের যে লোক উৎসব কমিটি রয়েছে, সেই লোক উৎসব কমিটির উপসমিতি রয়েছে, তথ্য প্রযুক্তি উপসমিতি, সেই উপসমিতির পক্ষ থেকে আপনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। আপনারা যেভাবে পরিশ্রম করছেন মেলাটাকে সার্থক সুন্দর করে তোলার জন্য, আবারও আবারও আপনাদের শুভেচ্ছা জানাচ্ছি। নতুন বছরের প্রীতি ও শুভেচ্ছা জানাচ্ছি। ধন্যবাদ।